কিভাবে tor browser ইন্সটল করবেন A to Z বাংলায়। tor browser হলো এমন একটি ব্রাউজার যেখানে আপনি অ্যানোনিমাস থেকে বা পরিচয় গোপন রেখে ইন্টারনেট ব্যবহারে সহযোগিতা করে। আজকে আমরা দেখব কিভাবে একদম শুরু থেকে tor browser ইন্সটল করবেন ধাপে ধাপে। তো প্রথমে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন, তারপরে হচ্ছে আপনার চলে যাবে, প্রথমে চলে যাবেন টর ব্রাউজার অফিসিয়াল ওয়েবসাইটে, তারপরে হচ্ছে Tor project dot ORG download এই লিঙ্কে চলে যাবেন। লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো এখানে আপনি হচ্ছে Windows, ম্যাকওএস, Linux আর অ্যান্ড্রয়েড এর সকল প্ল্যাটফর্মের জন্য ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন। অ্যান্ড্রয়েডে তো আমরা যেহেতু উইন্ডোজ কম্পিউটার ইউজ করছি, উইন্ডোজের জন্য ডাউনলোড করার জন্য এখানে ক্লিক করব। তারপর হচ্ছে যেহেতু আমার ডাউনলোড আছে এর জন্য আমি ডাউনলোড করলাম না, আপনারা হচ্ছে সেভে ক্লিক করবেন। তো আমি এটা কেটে দিচ্ছি। আপনারা হচ্ছে যেখানে যে পাতে ডাউনলোড করবেন ওইখানে দিয়ে সেভে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে। যেহেতু আমার ডাউনলোড করা আছে এর জন্য আমি ডাউনলোড করছি না, তো আমি ক্যান্সেল করে দিলাম। তো এখানে ডাউনলোড লেখা আসলে ওই টর ব্রাউজারে সাকসেস লেখা আসবে। তো আমি এই উইন্ডোটাকে কেটে দিচ্ছি এবং কি যে এখানে আপনারা ডাউনলোড করবো এখানে চলে যাব। চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে আমার টর প্রজেক্ট ফাইলটা আছে, এটার মধ্যে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করে এটাকে ওপেন করব। তারপর হচ্ছে আমরা ভাষা সিলেক্ট করব। ভাষা সিলেক্ট করার পর ওকেতে ক্লিক করব। এরপর হচ্ছে আপনারা যে পাথে রাখতে চান, যেমন সি ড্রাইভ, ডি ড্রাইভ, এটা সিলেক্ট করবেন। যেহেতু আমার ইনস্টল ই করা আছে এর জন্য আমি করছি না, আপনারা শুধু নেক্সট নেক্সট করলেই হবে, ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হওয়ার পর আমরা এটাকে স্টার্ট মেনু থেকে ডাবল ক্লিক করে স্টার্ট করব। তো tor browser প্রথম ব্যবহার করলে বা চালু করলে হচ্ছে আপনার কানেক্ট করতে হয়। এর জন্য হচ্ছে আমরা সিম্পলি কানেক্ট বাটনে ক্লিক করব। যদি আপনার নেটওয়ার্কে টর ব্লক থাকে তাহলে হচ্ছে কনফিগারে গিয়ে কানেক্ট করে নেবেন, কনফিগার করার পরে কানেক্ট করে নেবেন। তো সর্বশেষ নিরাপত্তা টিপস, কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন। টর ব্রাউজারে কখনোই আসল অ্যাকাউন্ট ব্যবহার করবেন না। টর ব্রাউজার থেকে ফাইল ডাউনলোড করে সরাসরি ওপেন করবেন না। টর ব্যবহারের সময় টর সবসময় আপডেট রাখবেন। আর টর ব্যবহারের সময় টর ব্রাউজারকে কখনোই ফুল উইন্ডো করবেন না। তো এটা ছিল আজকের টর ইনস্টলের সম্পূর্ণ গাইডলাইন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।